আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের ফেসবুকের প্রফেশনাল মোড অপশনটা দেখা যায় না এবং যাদের প্রফেশনাল মোড আছে কিন্তু রিকোয়েস্ট পেন্ডিং দেখাচ্ছে, এই দুটি বিষয়ে বিস্তারিত জানাবো। প্রথম স্টেপে জানাবো ফেইসবুক প্রফেশনাল মোড না আসার কারণ। নাম্বার ওয়ান, আঞ্চলিক ভিত্তিক সীমাবদ্ধতা। ফেসবুক কিছু ফিচার অনির্দিষ্ট অঞ্চল বা দেশে প্রথমে চালু করে। আপনার দেশে বা অঞ্চলে এখনও এই ফিচারটি পুরোপুরি চালু না হতে পারে। নাম্বার টু, অ্যাকাউন্টের ধরন। প্রফেশনাল মোড সাধারণত ব্যক্তিগত প্রোফাইলের জন্য হলেও ফেসবুক পেজ বা ব্যবসায়িক প্রোফাইলের জন্য আরও বেশি ফোকাস। আপনার ব্যক্তিগত প্রোফাইলের কিছু সেটিংস বা ধরন এটির সাথে সামঞ্জস্যপূর্ণ না হলে এটি দেখা নাও যেতে পারে। নাম্বার থ্রি, অ্যাকাউন্টের বয়স। নতুন অ্যাকাউন্টগুলোতে ফেসবুক কিছু ফিচার চালু করতে কিছু সময় নিতে পারে। অ্যাকাউন্টটি পুরনো অ্যাকাউন্টটি পুরনো হলে বা নির্দিষ্ট সময় পরে এই ফিচারটি আসতে পারে। নাম্বার ফোর, ফেসবুকের আপডেট ও পরীক্ষামূলক ফিচার। ফেসবুক অনেক সময় তাদের নতুন ফিচারগুলো পর্যায়ক্রমে চালু করে এবং পরীক্ষামূলকভাবে কিছু ব্যবহারকারীর জন্য দেয়। আপনার অ্যাকাউন্টটি হয়তো সেই পরীক্ষামূলক তালিকায় নেই। নাম্বার ফাইভ, নির্দিষ্ট নিয়মাবলী মেনে চলা। প্রফেশনাল মোড চালু করতে হলে আপনার প্রোফাইলের কিছু নির্দিষ্ট গাইডলাইন পূরণ করতে হতে পারে, যেমন প্রোফাইল সম্পূর্ণ হওয়ার নির্দিষ্ট সংখ্যক ফলোয়ার থাকা ইত্যাদি। দ্বিতীয় স্টেপে জানব Facebook professional mode request pending হয়ে থাকে কেন। নাম্বার ওয়ান, নির্ধারিত শর্ত পূরণ না হওয়া। ফেসবুক পেশাদার মোড চালু করার জন্য কিছু নির্দিষ্ট শর্ত নির্ধারণ করেছে, যেমন নির্দিষ্ট পরিমাণ ফলোয়ার থাকা বা কন্টেন্টের ধরন। এই শর্তগুলো পূরণ না করলে রিকোয়েস্ট পেন্ডিং থাকতে পারে। নাম্বার টু, ফেসবুকের রিভিউ প্রক্রিয়া। পেশাদার মোড চালু করার রিকোয়েস্ট করার পর ফেসবুক সেটি রিভিউ করে। এই রিভিউ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত রিকোয়েস্ট পেন্ডিং মেসেজ দেখা যায়। নাম্বার থ্রি, সার্ভারের বিলম্ব। কখনো কখনো ফেসবুকের সার্ভার সঠিকভাবে রেসপন্স করতে সময় নিতে পারে, ফলে অনুরোধ প্রক্রিয়াকরণে দেরি হয়। নাম্বার ফোর, অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যা। যদি প্রোফাইল বা আইডির কোনো সিকিউরিটি বা পলিসি সমস্যা থাকে তাহলে পেশাদার মোড চালু হওয়া স্থগিত থাকতে পারে। সো গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।